নমস্কার, আমার সকল গুরুজনকে এবং বাকি সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে Astro Katha চ্যানেলের আরও একটা নতুন পর্ব শুরু করছি আজ। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটা অনুপ্রেরণামূলক ভিডিও শেয়ার করব, তাই প্রত্যেককেই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে অন্যকে জীবনের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার সুযোগ করে দেবেন। জানেন তো, আমার কাছে অনেক বয়সের ক্লায়েন্ট আসে, তাদের যন্ত্রণার কথা শুনতে শুনতে ভাবলাম আপনাদের সঙ্গে শুধু জ্যোতিষ তন্ত্র এসব নিয়ে কথা না বলে মাঝে মাঝে আপনাদের মোটিভেট করারও চেষ্টা করি। সৃষ্টি মায়ের বলা কয়েকটা কথা আজ আপনাদেরকে বলবো, মন দিয়ে শুনুন। আশা করি জীবনে শান্তি পাবেন। বন্ধুরা, জীবনের আর এক নাম বোধহয় যন্ত্রণা। যে যেখানেই থাকুক, ধনী গরিব যেই হোক, সকলেরই কিছু না কিছু সমস্যা জীবনে থাকে। সেই সমস্যার মধ্যে যা সলিউশন করা না যায় সেটাকেই জীবনের কাছে যন্ত্রণা বা দুর্ভাগ্য হয়ে দাঁড়ায়। যদি এমন হয় সত্যিই দুর্ভাগ্য বা যন্ত্রণা আপনার পিছু না ছাড়ে, তাহলে মনে রাখবেন ঈশ্বর আপনাকে ঈশ্বরমুখী হতে বলছেন। মা, বাবা, ভাই, বোন, পরিবারের বাকি সদস্য, প্রিয়জনদের সঙ্গে জীবন শুরু হয়, কিন্তু একসময় নিয়তি মানুষকে একা করে দেয়। আসলে আমরা পৃথিবীতে আসি একা, যাইও একা। মাঝখানে মায়ার দুনিয়াতে শুধু লেনদেন হিসাবের খেলা, আমার আমার ভাব। কিন্তু একবার হিসাব করে দেখবেন কিছুই আমাদের পার্মানেন্ট নয়। কিছু নিয়ে আসিনি, কিছু নিয়েও যাব না। শুধু সন্তান সন্ততির কথা ভাবা। আসলে তারাও তো কিন্তু কোথাও নিজের নয়, সবাই স্বার্থপর। এইটুকু মনে রাখবেন। কোনো কিছু যদি আপনার ভাগ্যে থাকে তাহলে তা আপনার হবেই, না হলে যত চেষ্টাই করুন তা নিজের হওয়ার নয়। সৃষ্টি মা বলতেন, ভগবান দুঃখ দেয় নিজের আত্মশক্তিকে শুদ্ধ করে নিতে। তিনি আরও বলতেন, এই পৃথিবীতে যা কিছু হয় তার সবটাই তার ইচ্ছাতে। তাই যদি আমরা দুঃখ পাই তাহলে ধরে নিতে হবে সেটাও তারই ইচ্ছা। তিনি হয়তো চান এই দুঃখের মধ্য দিয়ে আমাদেরকে তার স্মরণে নিয়ে যেতে, তার চরণাশ্রিত করতে, চোখের জলে নিজের অন্তঃকরণ, লোভ, ভুল সবকে শুদ্ধিকরণ করে নিতে। একজন বড় বিদেশি লেখক বলেছেন, দুঃখ যে পাপের ফল তা কে বলেছে? পুণ্যের ফলও তো হতে পারে, বলেছেন ডেল কার্নেগি। এবং বন্ধুরা, কথাটা চরম সত্যি। তাই তো রত্নাকর দস্যুও ঋষি বাল্মীকি হতে পেরেছিলেন। যত দুঃখ যন্ত্রণায় আসুক বন্ধুরা, ভেঙে পড়বেন না। একদিন দেখবেন জিত আপনারই হবে, যদি সৎ পথে থাকেন। মনে রাখবেন, যারা বেশি দুঃখ পান তারা সরল মনের এবং ভগবান তাদের সরলতার পরীক্ষা নেন। যত বেশি আঘাত পাবেন তত বেশি করে আপনার ইষ্টদেব বা দেবীকে আঁকড়ে ধরবেন, তার কাছে প্রার্থনা করবেন। শ্রী শ্রী মা ও ঠাকুর বলতেন, প্রার্থনাই মানুষের দুঃখকে নষ্ট করে দেয়। মা বলতেন, তোদের মা থাকতে তোদের ভয় কি, একবার মা বলে এসে দাঁড়ালেই হবে। বন্ধুরা, লক্ষ্য করে দেখবেন দুঃখ কিন্তু সবাই পায় না। যারা দুঃখ পায় তারা কোথাও আত্মভোলা। মা তাদের খাঁটি সোনা বানাতে আরও দুঃখের মধ্যে দিয়ে নিয়ে যান। তাই যদি দুর্ভাগ্য বা যন্ত্রণা আপনার পিছু না ছাড়ে তাহলে জানবেন আপনি খুব ভালো মানুষ এবং ঈশ্বরের খুব প্রিয়। তাই তার কাছে নিজের আত্মসমর্পণ করে প্রার্থনা করলে একসময় নিশ্চয়ই ঈশ্বর আপনার সব কষ্ট থেকে মুক্তি দেবেন। তবে তার উপর বিশ্বাস এবং নির্ভর করতে হবে। বন্ধুরা, আশা করি আজকের আলোচনায় কেউ না কেউ আপনাদের মধ্যে মোটিভেট হয়েছেন। তাই যাদের আজকের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সামনে আরও নতুন ধরনের ভিডিও নিয়ে আসব। আপনারা Astro Katha চ্যানেলটিকে ফলো করতে থাকুন। এই চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজি, দৈবিক তন্ত্র, পূজাপাঠ, ঠাকুরের কথা এই সমস্ত বিষয়ে আলোচনা করি। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের পাথেয় হবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার কাছে অ্যাস্ট্রোলজি বা তন্ত্র বিষয়ে দেখাতে চান তারা অবশ্যই 8670690426 নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো দিন সন্ধ্যার পরে। যারা দেখাবেন একমাত্র তারাই ফোন করবেন। বন্ধুরা, আজ আমাকে যেতে হবে, খুব তাড়াতাড়ি ফিরবো আবার নতুন টপিক নিয়ে। ততক্ষণে সবাই প্রাণবন্ত থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে বিদায় নিই। রাধে রাধে, জয় মা কালী, জয় শ্রীকৃষ্ণ বলে ভালো থাকুন প্রত্যেকেই।